আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল হোসেন। বর্তমানে আমি একটা কোম্পানিতে চেয়ারম্যান হিসেবে নিয়োজিত আছি। আমি আমার নতুন ফ্ল্যাট মিরপুর তেরোতে নাভানা সিটিতে ইন্টেরিয়র ডিজাইন করার জন্য circle point design and ডেকোরকে কাজ করার জন্য দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি ফারিয়া আক্তার মুন্নি। আমি এই পরিবারের ছোট মেয়ে। আমার বাবা সার্কেল পয়েন্টকে চুজ করেছে আমাদের বাসার ইন্টেরিয়র ডিজাইনটি সম্পন্ন করার জন্য।
বাসার ভিতরে ঢুকতেই ডান দিকে আমাদের লিভিং এরিয়া এবং সাথে ফয়ার স্পেস, যেখানে সুন্দর একটি সিলিং করেছি। লিভিং এ আমরা খুব সামান্য একটি টিভি ডিসপ্লে এবং শোপিস র্যাক করেছি। বাসার মাঝ বরাবর আমরা ডাইনিং এরিয়া রেখেছি, যেখানে আমরা একটি ফুল হাইট ডিনার ওয়াগন করেছি এবং সাথে সিম্পল একটি সিলিং রেখেছি।
স্পেসটা তারা খুব সুন্দরভাবে ইউটিলাইজ করেছে। আমরা খুব ওভার ক্লামসি কিছু চাইনি, আমরা একটা সিম্পল এবং এলিগেন্ট একটা লুক চেয়েছিলাম। circle point interior আমাদের চাওয়াটা পূরণ করেছে।
যখন আমরা ডিজাইন সিলেক্ট করেছিলাম তখন আমরা প্রতিটি রুম, লিভিং, ডাইনিং, কিচেনের জোনগুলো part by part design, colour selection, material সবকিছুতেই ইনভলভমেন্ট ছিল। Circle point design and decor তাদের দেওয়া প্রতিটি কমিটমেন্ট পূরণ করতে সক্ষম হয়েছে। একটি ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন সম্পূর্ণ করতে একটি চ্যালেঞ্জ থাকে, কাজটি সঠিক সময়ে শেষ করা। আমাদের সময়ের খুব স্বল্পতা ছিল, আলহামদুলিল্লাহ তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের কাজটি নিখুঁতভাবে সম্পূর্ণ করেছে।
আমাদের দিনের বেশিরভাগ সময় কাটে কিচেনে। কিচেনের স্পেসটা কম হওয়ায় আমরা খুব চিন্তিত ছিলাম। তারা তাদের ডিজাইন এবং এক্সপার্টিজের মাধ্যমে কিচেনটিকে অনেক সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমরা আমাদের বেডরুমগুলো যেরকমভাবে চেয়েছিলাম তারা তার থেকে অনেক সুন্দর করে বেডরুমগুলো ফুটিয়ে তুলেছে।
circle point design and ডেকোরের স্পেস ইউটিলাইজটা আমাকে খুবই মুগ্ধ করেছে। তারা খুব সুন্দরভাবে আমাদের বাসার স্পেসটাকে কাজে লাগিয়েছে, যার ফলে আমাদের প্রতিটি রিকোয়ারমেন্ট সম্পূর্ণভাবে পূরণ হয়েছে। আমরা যা ভাবছিলাম তার সাথে সার্কেল পয়েন্টের চিন্তা ভাবনাও মিলে গিয়েছে। তাই সার্কেল পয়েন্টের সাথে কাজ করা খুবই সহজ ছিল।
আমাদের কাছে স্বপ্নের বাড়ি বলতে এমন একটা জায়গা যেখানে সবকিছুই আমাদের মনের মতো হবে, যেটা আমাদের নিজেদের রুম থেকে শুরু করে ডাইনিং, কিচেন ইত্যাদি যেখানে যেভাবে চাই।
চাহিদার সাথে বাস্তবতা যদি মেলাতে যাই তাহলে ডিজাইন এবং এক্সিকিউশন অনুযায়ী আমরা খুবই সন্তুষ্ট। প্রজেক্ট সম্পূর্ণ করতে কিছু সীমাবদ্ধতা থাকবেই, চ্যালেঞ্জ থাকবেই, আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। কিন্তু circle point design and ডেকোরের সবচেয়ে ভালো দিক হচ্ছে তারা খুব রেসপন্সিভ এবং দায়িত্বশীল। যখন কোনো সমস্যা তাদের কাছে আসে তারা খুব সুন্দরভাবে এটা হ্যান্ডেল করে কাজটি সম্পূর্ণ করে। আমি আমার বন্ধু এবং পরিবারকে circle point দিয়ে কাজ করার জন্য সাজেস্ট করব। ইন্টেরিয়র ডিজাইন এই কাজগুলো খুবই কঠিন এবং এটা সম্পূর্ণ সঠিকভাবে শেষ করা প্রফেশনালিজম থাকতে হবে, যেটি circle point খুব সুন্দরভাবে এবং দায়িত্ব দায়িত্বশীলতার সাথেই কাজটি সম্পন্ন করে থাকে। তারা প্রতিটি ক্লায়েন্টের প্রয়োজনীয়তাটা অনুভব করে এবং সেই অনুযায়ী কাস্টমাইজেশন করে কাজ সম্পন্ন করে।
আমরা অবশ্যই circle point এবং ডেকোরকে রেকমেন্ড করতে পারি, কারণ তাদের কাজের কোয়ালিটি, কমিটমেন্ট এবং আন্তরিকতা আমাদেরকে খুবই মুগ্ধ করেছে। চাইলে আপনারাও তাদের সাথে কথা বলতে পারেন ইন্টেরিয়র পারপাসে।